আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি অবশ্যই ওখানে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাজিম হুনাক। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, লাজিম অর্থ অবশ্যই, হুনাক অর্থ ওখানে। ইনতা রুহ লাজিম হুনাক, তুমি অবশ্যই ওখানে যাও। লোক কম কিন্তু কাজ অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে সোয়া নফর লেকিন সুগল জিয়াদা। এখানে সোয়া অর্থ কম, নফর অর্থ লোক, লেকিন অর্থ কিন্তু, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। সোয়া নফর লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ অনেক বেশি। এই মোবাইলটা নাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা জাওয়াল। এখানে শিল অর্থ নেওয়া বা নাও, হাদা অর্থ এই, জাওয়াল অর্থ মোবাইল। শিল হাদা জাওয়াল, এই মোবাইলটা নাও। এটা গুছিয়ে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা তারতিব। এখানে হাদা অর্থ এটা, তারতিব অর্থ গুছিয়ে রাখা। হাদা তারতিব, এটা গুছিয়ে রাখো। ও মোহাম্মদ দোকানে যাও। এর আরবি বাক্যটি হবে ইয়া মোহাম্মদ রুহ বাক্কালা। এখানে ইয়া মোহাম্মদ অর্থ ও মোহাম্মদ, রুহ অর্থ যাও বা যাওয়া, বাকালা অর্থ দোকান। ইয়া মোহাম্মদ রুহ বাকালা, ও মোহাম্মদ দোকানে যাও। কি চাই ভাই? এর আরবি বাক্যটি হবে ইস এবি ইয়াহো। এখানে ইস অর্থ কি, এবি অর্থ চাওয়া বা চাই, আখো অর্থ ভাই। ইস এবি ইয়াহো, কি চাই ভাই? হ্যাঁ, এখন চিনতে পেরেছি। এর আরবি বাক্যটি হবে আইওয়া আলহিন মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, মালুম অর্থ চিনতে পারা। আইওয়া আলহিন মালুম, হ্যাঁ এখন চিনতে পেরেছি। এখন কোথায় কাজ করছো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সৌই সুগল আলহিন। এখানে ওয়াইন অর্থ কোথায়, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। ওয়াইন সৌই সুগল আলহিন, এখন কোথায় কাজ করছো?
আমি জেদ্দাতে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ জেদ্দা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, আনা মজুদ জেদ্দা, আমি জেদ্দাতে আছি। এখন আমার আকামা নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি ইকামা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি ইকামা অর্থ আকামা নাই। আলহিন আনা মাফি ইকামা, এখন আমার আকামা নাই। আপনি কখন আকামা দিবেন? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা জিব ইকামা। এখানে ইনতা অর্থ আপনি, মিতা অর্থ কখন, জীব অর্থ দিবেন, ইকামা অর্থ আকামা। ইনতা মিতা জিব ইকামা, আপনি কখন আকামা দিবেন? আমার এক বছরের আকামা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইকামা অহেদ সানা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ আকামা, অহেদ অর্থ এক, সানা অর্থ বছর। আনা আবগা ইকামা অহেদ সানা, আমার এক বছরের আকামা লাগবে। সমস্যা নাই, আগামীকাল আমার অফিসে আসো। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা বুখরা ইজি মাকতাব আনা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, বোখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসা, মাকতাব অর্থ অফিস, আনা অর্থ আমার। মাফি মুশকিলা বোখরা ইজি মাকতাব আনা, সমস্যা নাই, আগামীকাল আমার অফিসে আসো। তুমি ভালো মানুষ। এর আরবি বাক্যটি হবে ইনতা নফর কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক বা মানুষ, কয়েস অর্থ ভালো। ইনতা নফর কয়েস, তুমি ভালো মানুষ। আমার একটু সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি সোয়াই মুশকিলা। এখানে আনা অর্থ আমার, সোয়াই অর্থ একটু, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। আনাফি সোয়াই মুশকিলা, আমার একটু সমস্যা আছে। তুমি আমার রুমে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি আনা গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে। ইনতা ইজি আনা গোরফা, তুমি আমার রুমে আসো।
আমি এখন ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মুশগুল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মুশগুল, আমি এখন ব্যস্ত। আমার কিছু টাকা দরকার। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম সোয়া ফুলুস। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ দরকার বা অবশ্যই, সোয়া অর্থ কিছু, ফুলুস অর্থ টাকা। আনা লাজিম সোয়া ফুলুস, আমার কিছু টাকা দরকার। আমার বাড়িতে সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আনা বেত ফি মুশকিলা। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ বাড়িতে, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। আনা বেত ফি মুশকিলা, আমার বাড়িতে সমস্যা আছে। তোমার বাড়িতে কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে ইস মুশকিলা ইনতা বেত। এখানে ইস মুশকিলা অর্থ কি সমস্যা, ইনতা বেত অর্থ তোমার বাড়িতে। ইস মুশকিলা ইনতা বেত, তোমার বাড়িতে কি সমস্যা? আমার বাবা খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা আবু ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, আবু অর্থ বাবা, ওয়াজেদ অর্থ খুব, মারিদ অর্থ অসুস্থ। আনা আবু ওয়াজেদ মারিদ, আমার বাবা খুব অসুস্থ। মালিক, আমি ভেতরে আসতে পারি? এর আরবি বাক্যটি হবে মুদির আনা দাখিল ইজে ইকদার। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি, দাখিল অর্থ ভিতরে, ইজি অর্থ আসা, ইকদার অর্থ পাড়া। মুদির আনা দাখিল ইজি ইকদার, মালিক আমি ভিতরে আসতে পারি? আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আপনার কোম্পানিতে কাজ আছে? এর আরবি বাক্যটি হবে ফি সুগল ইনতা শরিকা। এখানে ফি সুগল অর্থ কাজ আছে, ইনতা অর্থ আপনার, শরিকা অর্থ কোম্পানি। ফি সুগল ইনতা শরিকা, আপনার কোম্পানিতে কাজ আছে? এখানে কাজ করা সম্ভব না। এর আরবি বাক্যটি হবে মাইকদার সুগল হিনি। এখানে মাইকদার অর্থ সম্ভব না, সুগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। মাইকদার সুগল হিনি, এখানে কাজ করা সম্ভব না।
সবাই এখানে আসো। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর তালহিনি। এখানে কুল্লু নফর অর্থ সবাই, তাল অর্থ আসা, হিনি অর্থ এখানে। কুল্লু নফর তালহিনি, সবাই এখানে আসো। আমার কিছু কথা ছিল। এর আরবি বাক্যটি হবে আনা সোয়া ফি সাওয়াল। এখানে আনা অর্থ আমার, সোয়া অর্থ কিছু, ফি সাওয়াল অর্থ কথা ছিল। আনা সোয়া ফি সাওয়াল, আমার কিছু কথা ছিল। আমার কাছে কাজ নেই। এর আরবি বাক্যটি হবে মাই ইন্দি সুগল। এখানে মাই ইন্দি অর্থ আমার কাছে নেই, সুগল অর্থ কাজ। মাই ইন্দি সুগল, আমার কাছে কাজ নেই। তোমার নাম কি? এর আরবি বাক্যটি হবে ইস ইসমাক ইনতা। এখানে ইস অর্থ কি, ইসমাক অর্থ নাম, ইনতা অর্থ তোমার। ইস ইসমাক ইনতা, তোমার নাম কি? আমার নাম বিল্লাল। এর আরবি বাক্যটি হবে আনা ইসমি বিল্লাল। এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, আনা ইসমি বিল্লাল, আমার নাম বিল্লাল।